দেখো, পারুল মাধ্যমিক টার্গেট পর্যায় সারণী এবং মৌলের ধর্মের পর্যাবৃত্ততা, এখানে যে চ্যাপ্টারাইজ প্রশ্নগুলো আছে সেগুলো আমরা ব্যাখ্যা করছি, উত্তরগুলো করছি। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত কার্যকরী ভিডিও, খুব ভালো করে দেখো। আশা করি প্রত্যেকটা উত্তর পুঙ্খানুপুঙ্খভাবে পাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দিও। চলে এসো গ্রুপ এর প্রশ্নে, কোনটি হ্যালোজেন নয়? তবে হ্যালোজেন নয়, যেটা হ্যালোজেন নয়, যেমন fluorine halogen, chlorine halogen, iodine halogen, তাহলে ফসফরাস, তাহলে অপশন সি হবে ফসফরাস, কিন্তু হ্যালোজেন নয়। তারপরে কোনটি দু নম্বর শ্রেণীর মৌল? দেখো এখানে দেখো কে কে এ, আমরা দু নম্বর শ্রেণীর মৌল আমরা বলবো বি, অর্থাৎ বেরিলিয়াম। বেরিলিয়াম হলো দু নম্বর শ্রেণীর মৌল। ম্যাগনেসিয়াম কোন পর্যায়ের মৌল? ম্যাগনেসিয়াম আমরা বলবো এটা দু নম্বর পর্যায়ের মৌল, আমরা ম্যাগনেসিয়াম বলবো দু নম্বর পর্যায়ের মৌল। কোনটি আয়নাইজেশন শক্তি বেশি? অর্থাৎ যাদের কোনটির আয়নাইজেশন শক্তি বেশি এটা আমরা বলবো, দেখো কে আর আছে, এক্সি আছে, এ আর আছে, তাহলে মনে রাখবে এই দুটো, মানে মনে রাখতে হবে যে নিষ্ক্রিয় গ্যাসের কিন্তু আয়নাইজেশন শক্তি বেশি। তাহলে নিষ্ক্রিয় গ্যাস বলতে তাহলে এর মধ্যে এগুলো নিষ্ক্রিয় গ্যাসগুলো সবচেয়ে বেশি সেটা হলো নিষ্ক্রিয় গ্যাসের, তাহলে আর্গন, নিয়ন। তাহলে মনে রাখতে হবে যে আয়নাইজেশন শক্তি বেশি এদের মধ্যে সবচেয়ে বেশি সেটা হলো নিয়ন, আমরা অপশান ডি বলবো। কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম? পারমাণবিক ব্যাসার্ধ কম সেটা আমরা বলবো ফ্লুরিনের, ফ্লুরিনের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম। সন্ধিগত মৌল নয়, সন্ধিগত মৌল নয় এটা আমরা বলবো অপশান ডি, জিঙ্ক বলবো, জিঙ্কটা সন্ধিগত মৌল নয়। তারপর চলে এসো জারণ ক্ষমতা অনুসারে সাজাতে বলছে। দেখো দীর্ঘ পর্যায় সারণীর 17 নম্বর শ্রেণীর অন্তর্গত এই মৌলগুলো আছে, জারণ ক্রম অনুসারে সাজাতে বলছে। তাহলে সবচেয়ে বেশি ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, তাহলে আমরা অপশান ডি বলবো, অপশান ডি।
তারপর চলে এসো, কোনটি তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি? তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি এটা আমরা বলবো অক্সিজেন। হ্যাঁ, অক্সিজেনের কিন্তু তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। দীর্ঘ পর্যায়সারণীতে কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলো অবস্থান করছে? তাহলে এখানে দেখে নাও, হ্যালোজেন মৌলগুলো অবস্থান করছে এটা আমরা 17 নম্বর শ্রেণীতে। তাহলে 17 নম্বর শ্রেণীতে হ্যালোজেন মৌল অবস্থান করছে। দীর্ঘ পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে কতগুলো মৌলিক পদার্থ বর্তমান? তাহলে মৌলিক পদার্থ বর্তমান আমরা বলবো 18টা। দীর্ঘ পর্যায় সারণীতে চতুর্থ পর্যায়ে মৌল আছে 18টা। নিচের মৌলগুলির মধ্যে কোনটি তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম? তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম এটা আমরা বলবো ডি বলবো, হ্যাঁ, বেরিলিয়াম বলবো। হ্যাঁ। নিচের কোনটি পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম? পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম এটা আমরা বলবো পটাশিয়াম বলবো। কোন ধর্মটি মৌলের পর্যাবৃত্ত ধর্ম নয়? তাহলে পর্যাবৃত্ত ধর্ম নয় সেটা আমরা বলবো তেজস্ক্রিয়তা। ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক সব পর্যাবৃত্ত ধর্ম, তেজস্ক্রিয়তা পর্যাবৃত্ত ধর্ম নয়। মৌলগুলির মধ্যে দুর্বল বিজারক কোনটা? দুর্বল বিজারক এটা আমরা বলবো লিথিয়াম। লিথিয়াম দুর্বল বিজারক। এটা বলে তড়িৎ ঋণাত্মকতা ক্রম বলতে বলেছে। তড়িৎ ঋণাত্মকতা ক্রম এটা আমরা বলবো আগে fluorine, oxygen, nitrogen, carbon, option B বলবো। পর্যায় সারণীর কোন শ্রেণীর পর্যায় সারণীতে কোন শ্রেণীটি অনুপস্থিত? তাহলে আমরা বলবো মেন্ডেলিভের পর্যায় সারণীতে কোন শ্রেণীটি অনুপস্থিত? এটা শূন্য শ্রেণী। তাহলে শূন্য শ্রেণীটি আমরা কি বলবো? অনুপস্থিত। তাহলে শূন্য শ্রেণীটি আমরা বলবো অনুপস্থিত, শূন্য শ্রেণী। তাহলে বিজারণ ক্রম অনুসারে সাজাতে বলছে, বিজারণ ক্রম অনুসারে সাজাতে বলছে। তাহলে আমরা বলবো প্রথমে বলবো লিথিয়াম বলবো, তারপরে বলবো সোডিয়াম, তারপরে পটাশিয়াম, এরপরে রুবিনিয়াম, তারপর সিজিয়াম, তারপরে ফ্রান্সিয়াম। তাহলে lithium, sodium, potassium, rubidium, caesium, francium.
মেন্ডেলিভের পর্যায় সারণী দ্বিতীয় পর্যায়ের প্রথম পর্যায়ে অপেক্ষা মেন্ডেলিভের পর্যায় সারণীতে দ্বিতীয় পর্যায়ে প্রথম পর্যায়ে অপেক্ষা কটা মৌল বেশি আছে? অবশ্যই দেখে নাও, আমরা বলবো প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের মধ্যে যে পার্থক্য সেটা আমরা বলবো 6টি। হ্যাঁ, তাহলে 6টি মৌল বেশি আছে। একটি ক্ষার ধাতুর নাম, একটি ক্ষার ধাতুর নাম আমরা বলবো সোডিয়াম। একটি বর ধাতু, একটি বর ধাতুর নাম আমরা সোনা বলবো, প্ল্যাটিনাম বলবো, প্ল্যাটিনাম বলতে পারি, এইউ বলতে পারি। তাহলে এদের দেখো তড়িৎ ঋণাত্মক অনুসারে সাজাতে বলছে। দেখে নাও FiBrCl, এটা তড়িৎ ক্রমহ্রাসমান তড়িৎ ঋণাত্মক অনুসারে সাজাতে বলছে। সবচেয়ে বেশি কার? সবচেয়ে বেশি হলো ফ্লুরিন, তারপরে ক্লোরিন, তারপরে ব্রোমিন, তারপরে আয়োডিন। তারপরে পারমাণবিক ভর অপেক্ষা পারমাণবিক সংখ্যা মৌলের প্রাথমিক ধর্ম কোন বিজ্ঞানী প্রমাণ করেছেন? এটা হলো মোজলে, এটা প্রমাণ করেছে মোজলে। দীর্ঘ, দেখে নাও, দীর্ঘ পর্যায় সারণীর 2 নম্বর, দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী 2 অপেক্ষা কম পারমাণবিক ব্যাসার্ধযুক্ত মৌলটির নাম। এটা আমরা বলবো বেরিলিয়াম বলবো, আমরা বলবো বেরিলিয়াম। এটা শক্তিক্রম বলতে বলছে, শক্তিক্রম। এটা বলবো, প্রথম বলবো এই মৌলগুলোর শক্তি মানে এই মৌলগুলোর আয়নাইজেশন শক্তির ঊর্ধ্বক্রম বলতে বলছে। ঊর্ধ্বক্রম বলতে আমরা ছোট থেকে বড়। তাহলে প্রথমে আমরা বলবো রুবেনিয়াম, তাহলে প্রথমে আমরা বলবো রুবেনিয়াম। তাহলে এটা আমরা 9-এর প্রশ্নের উত্তরটা তবে এখানে করছি। 9-এর প্রশ্ন উত্তরটা দেখে নাও। তাহলে 2 নম্বর এর 9-এর দেখে নাও, প্রথমে যেটা আসবে, প্রথমে আর বি আসবে, তারপরে কে আসবে, তারপরে এনএ, তারপরে আমরা বলবো লিথিয়াম এলআই। তাহলে RB K NA LI। তাহলে এটা আমরা পেয়ে যাব কোন প্রশ্ন উত্তর? তাকে এটা আমরা 9 নম্বর প্রশ্ন উত্তরটা পেয়ে যাব। আধুনিক পর্যায়তে কোন শ্রেণীতে নিষ্ক্রিয় মৌল অবস্থান করছে? তাহলে নিষ্ক্রিয় মৌলগুলো অবস্থান করছে নিষ্ক্রিয় মৌল আমরা বলবো 18 নম্বর শ্রেণী, 18 নম্বর শ্রেণী। পর্যায়ের দ্বিতীয় পর্যায়ে অবস্থিত নিষ্ক্রিয় মৌলটার নাম, তাহলে দ্বিতীয় পর্যায়ে অবস্থিত নিষ্ক্রিয় মৌলটার নাম আমরা বলবো নিয়ন, নিয়ন বলবো। আধুনিক পর্যায়তে হ্যালোজেন মৌলগুলো 17 নম্বর শ্রেণীতে আছে, এটা সত্য, এটা 17 নম্বর শ্রেণীতে আছে। এটি সন্ধিগত মৌলের উদাহরণ বলতে পারি। সন্ধিগত মৌল আমরা বলবো ক্রোমিয়াম। তাহলে সন্ধিগত মৌল আমরা ক্রোমিয়াম বলবো, ক্রোমিয়াম সন্ধিগত মৌল। কপার বলতে পারি, তাহলে এটা আমরা কপারও বলতে পারি, আর এটা আমরা ক্রোমিয়াম বলতে পারি। সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল আমরা ফ্লুরিন বলবো, ফ্লুরিন। একটি তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল, একটা তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল সেটা আমরা বলবো রেডন। তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল আমরা রেডন। একটি আভিজাত মৌল, একটি আভিজাত মৌল আমরা বলবো ক্রিপ্টন। আভিজাত মৌল আমরা বলবো ক্রিপ্টন, কেআর, কেআর মানে ক্রিপ্টন। তারপর দেখো ক্ষার ধাতু, ক্ষার ধাতুগুলি দীর্ঘ পর্যায়সারণী কোন গ্রুপে আছে? ক্ষার ধাতুগুলি দীর্ঘ পর্যায়সারণীর এটা বলবো 1 নম্বর গ্রুপে আছে, 1 নম্বর। তাহলে 1 নম্বর গ্রুপে অবস্থান, 1 নম্বর গ্রুপে অবস্থান করছে। তারপর এটি ক্ষারীয় মিশ্রধাতু উদাহরণ। ক্ষারীয় মিশ্রধাতু, ক্ষারীয় মিশ্রধাতু আমরা বলবো সেটা ক্যালসিয়াম। ক্ষারীয় মিশ্রধাতু আমরা বলবো ক্যালসিয়াম। তেজস্ক্রিয় নোবেল গ্যাস, তাহলে তেজস্ক্রিয় একটি তেজস্ক্রিয় নোবেল গ্যাস সেটা আমরা হিলিয়াম বলবো, এটা আমরা হিলিয়াম। তেজস্ক্রিয় নোবেল গ্যাস এটা হিলিয়াম বলবো। চ্যালকোজেন, একটি চ্যালকোজেন মৌল, একটি চ্যালকোজেন মৌল আমরা বলবো চ্যালকোজেন মৌল। দেখো আমরা দেখো চ্যালকোজেন অক্সিজেন, চ্যালকোজেন মৌল আমরা কি বলবো? চ্যালকোজেন মৌল আমরা 16 নম্বর গ্রুপকে বলবো। তাহলে 16 নম্বর গ্রুপ হলো চ্যালকোজেন মৌল, এখানে আমরা অক্সিজেন বলবো, হ্যাঁ অক্সিজেন।
এরপরে চলে এসো, এরপরে যে দেখো তোমরা এইখানে চলে এসো, দেখে নাও পারুল মাধ্যমিক এমসিকিউ ব্যাংক। এখানে আমরা পর্যায় সারণীর কিছু এমসিকিউ আছে, দেখে নাও। কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? এটা আমরা বলবো পটাশিয়াম বলবো। দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা আমরা 18টা বলবো। ত্রয়ী সূত্রের প্রবক্তা ডোবেনিয়ার। পরমাণু ক্রমাঙ্ক মৌলের সক্রিয় ধর্ম, এটা বলেছে মোজলে। কোনটি মূলধাতু উদাহরণ? তামা। মৌলের যে ধর্মের উপর ভিত্তি করে আধুনিক পর্যায় সারণী রচিত হয়েছে আমরা বলবো পরমাণু ক্রমাঙ্ক। মেন্ডেলিভ যে মৌলটিকে দুষ্ট মৌল বলেছে তার নাম হলো হাইড্রোজেন। ইউপ্যাক নির্ধারিত 3 নম্বর শ্রেণী থাকে 12 নম্বর শ্রেণী থাকা মৌলগুলিকে বলা হয় সন্ধিগত মৌল। 3 থেকে 12 মৌলগুলি সন্ধিগত মৌল বলবো। তারপর দেখো ক্ষার ধাতুগুলির অবস্থান পর্যায় সারণীর 1 নম্বর ক্ষার ধাতু আমরা বলবো, ক্ষার ধাতু আমরা বলবো অবস্থান 1 নম্বর গ্রুপে ক্ষার ধাতু বলতে পারি। আর দীর্ঘ পর্যায় সারণীতে বলি ক্ষার ধাতু দেখো গ্রুপ 1 দেখতে পাচ্ছ 1 নম্বর গ্রুপে অবস্থান করছে, তাহলে আমরা বলবো 1 নম্বর গ্রুপে অবস্থান করছে। তারপর চলে এসো ABC এর দেখো পরমাণু ক্রমাঙ্ক বলা আছে বা পরমাণু ক্রমাঙ্ক বলা আছে 9, 17, 19, এর মধ্যে কোনটা ব্যতিক্রমী? তাহলে অবশ্যই আমরা বলবো 19টা ব্যতিক্রমী, 19টা কিন্তু এর বৈশিষ্ট্যের মধ্যে পড়বে না। ক্ষার ধাতুগুলির মধ্যে যেটি তেজস্ক্রিয় মৌল সেটা আমরা ফ্রান্সিয়াম মনে রাখবো। ক্ষার ধাতুগুলি দেখো, ক্ষার দেখে নাও, ক্ষার ধাতু থাকবে 1 নম্বর গ্রুপে, তাহলে 1 নম্বর গ্রুপে এগুলো ক্ষার ধাতু, ক্ষার ধাতুর মধ্যে যেটা ফ্রান্সিয়ামটা আমরা বলবো সেটা হলো তেজস্ক্রিয় মৌল। হ্যালোজেন মৌলগুলির মধ্যে যেটি তৈরি বেশি, সবচেয়ে বেশি অবশ্যই ফ্লুরিন বলবো। নিম্নলিখিত যৌগগুলির মধ্যে যেটির পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি সেটা আমরা সোডিয়াম বলবো। তাহলে উত্তম বিজারক এটা আমরা বলবো সোডিয়াম বলবো। পর্যায় অসম্পূর্ণ পর্যায় আমরা সপ্তম পর্যায় বলবো। তারপর দেখে নাও দেখে নাও পর্যায় সারণী, দেখো অসম্পূর্ণ পর্যায় দেখতে পাচ্ছ, সপ্তম পর্যায় কিন্তু অসম্পূর্ণ। নিচের কোন শ্রেণীতে কঠিন তরল গ্যাস অবস্থান করছে? আমরা 17 নম্বর শ্রেণী বলবো। মেন্ডেলিভের পর্যায় সারণীর শ্রেণী সংখ্যা আমরা বলবো, দেখে না মেন্ডেলিভের শ্রেণী দেখো 8টা দেখতে পাচ্ছ, তাহলে আমরা 8টা বলবো। হ্যাঁ, মেন্ডেলিভের পর্যায় সারণীর শ্রেণী আমরা বলবো 18টা, এটা 8টা বলবো। মেন্ডেলিভের শ্রেণীটা 18টা। আর দীর্ঘ যদি হয় তাহলে দীর্ঘ পর্যায় সারণী যদি হয় তখন তার উত্তর হবে 18টা। তাহলে মেন্ডেলিভ পর্যায় সারণীর পর্যায় কটা, মানে শ্রেণী কটা, শ্রেণী হলো আমরা 8টা বলবো, আর দীর্ঘ যখন বলবো তখন তার শ্রেণী 18টা হবে। দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌল অবস্থান করছে? আমরা বলবো 17 নম্বর শ্রেণী। কোন মৌলের তড়িৎ সবচেয়ে বেশি? এটা ব্রোমিন। তারপর দেখে না ক্ষার ধাতুগুলি যে ব্লকের মৌল সেটা এস ব্লকের মৌল। প্রতিটি সন্নিগত মৌল মোট মৌলের সংখ্যা 10টা। বর ধাতু আমরা বলবো, বর ধাতু কোনগুলো? বর ধাতু আমরা বলবো AUAGPT হয়, সিইউ এখানে দেওয়া আছে। আমরা বর ধাতু যেগুলো বলি সেটা AUAGPT, এখানে অপশন সি হবে। এখানে সিইউ আছে, সিইউটাও কিন্তু বর ধাতুর মধ্যে পড়ে। তাহলে বর ধাতু বলতে আমরা বলবো AUAGPT, এগুলো বর ধাতু, কিন্তু এখানে সিইউ দেওয়া আছে, সিইউটা বর ধাতুর মধ্যে পড়বে। পর্যায় সারণীর সেটি সন্নিগত মৌল আমরা সিআর বলবো, তারপর সিআর বলতে ক্রোমিয়াম বলবো। পর্যায় সারণীর অবস্থিত মৌলগুলি ধাতব চরিত্র বাম থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পাবে। তারপর চলে এসো দীর্ঘ, দেখো দীর্ঘ পর্যায় সারণীতে, দেখো দীর্ঘ পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে কতগুলো মৌলিক অণু বর্তমান থাকে? দীর্ঘ পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে মানে কতগুলো মৌলিক পদার্থ বর্তমান থাকে, এটা আমরা 32টা বলবো। পর্যায় সারণী এবং মৌলের ধর্মের যে পর্যাবৃত্ততা, এখানে আমরা গ্রুপ এ, গ্রুপ বি এবং সমস্ত 1 নম্বর উত্তরগুলো করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে।